তুমি যে সেদিন গান শোনালে আমায়।
হ্যালো বন্ধুরা, স্বাগতম তোমাদের প্রিয় চ্যানেল সিনেমার মঞ্চে। আজকে আমরা আলোচনা করব টালিউডের নতুন হিট সিনেমা ধূমকেতু নিয়ে। দীর্ঘ ৯ বছরের অপেক্ষার পর অবশেষে প্রেক্ষাগৃহে মুক্তি পেল দীপক অধিকারী দেব ও শুভশ্রী গাঙ্গুলি অভিনীত সিনেমা ধূমকেতু। মুক্তির প্রথম দিনেই হলগুলোতে দর্শকের উপচে পড়া ভিড় দেখা গেছে। অ্যাডভান্স টিকিট বুকিংও ছিল চোখে পড়ার মতো। দীর্ঘ সময় পর আবারও পর্দায় দেখা যাচ্ছে দেব শুভশ্রী জুটিকে, যা দর্শকদের মধ্যে কৌতূহল ও আবেগের সৃষ্টি করেছে। ধূমকেতু সিনেমা নির্মিত হয়েছে হৃদয়স্পর্শী গল্পকে কেন্দ্র করে। প্রধান দুই চরিত্রে অভিনয় করেছেন দেব ও শুভশ্রী। সিনেমার শুটিং শুরু হয় ২০১৩ সালে এবং শেষ হয় ২০১৫ সালে। নানা জটিলতার কারণে এতদিন পর মুক্তি পেল সিনেমাটি। প্রকাশ্যে দেব ভক্তদের ধন্যবাদ জানিয়েছেন। তার ভেরিফাইড ফেসবুক পেজে বলা হয়েছে ২৫০টিরও বেশি শো হাউসফুল। দেব অনুরোধ করেছেন সিনেমার কোনো স্পয়লার বা ক্লিপিংস সোশ্যাল মিডিয়ায় পোস্ট করা হোক না, যেন সিনেমার চেতনা দীর্ঘজীবী হয়। একটা সময় দেব শুভশ্রীর সম্পর্কও ছিল ওপেন সিক্রেট। সম্পর্ক ভেঙে যাওয়ার পর শুভশ্রী পরিচালক রাজ চক্রবর্তীকে বিয়ে করেন এবং তাদের দুই সন্তান আছে। অন্যদিকে দেব বর্তমানে অভিনেত্রী রুক্মিণী মৈত্রের সঙ্গে প্রেমের সম্পর্কে রয়েছেন। অবশেষে দীর্ঘ ৯ বছর পর আবারও দর্শক প্রেক্ষাগৃহে দেখছে দেব শুভশ্রী জুটিকে, আর তাই সিনেমাটি এখন আলোচনার কেন্দ্রে। তোমরা কি সিনেমাটি দেখেছ? নিচে কমেন্টে জানাও তোমার মতামত। ভিডিও ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলো না।
বন্ধুরা, আপনাদের জন্য সেলিব্রিটিদের লাইফস্টাইল, গসিপ, হলিউড, বলিউড, ঢালিউড আর টিভি ইন্ডাস্ট্রির সব ধামাকাদার খবর দিয়ে থাকি। তো বন্ধুরা, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না।